প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে আমার ভিডিও যারা দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন।
তো বন্ধুরা,
আজকে কি কি সবজি কাটবো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখতেই পেলেন আমরা পুঁই শাক কেটে নিচ্ছি। আর পুঁই শাকটা পছন্দ করে না মনে হয় এমন কেউ নেই, আমরা তো খুবই পছন্দ করি। তাই মাঝে মাঝেই কিন্তু আমার ছাদ বাগানের পুঁই শাক সমস্ত গাছগাছালি আপনাদের দেখাই, যাতে আপনাদের একটু উৎসাহ হয়ে বাসায় এইভাবে এক টুকরো ছাদে কিভাবে সবজি না কিনেও এক মাস অনায়াসে চালাবেন সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করি। দেখতেই পারছেন খুবই মজার এই পুঁই শাকগুলো, সেগুলোই আমরা এখন কেটে নিছি। তবে অনেক পুঁই শাক কাটছি, তো একা খাবো না, অনেকেরই দিয়ে খাবো ইনশাল্লাহ। আর নিজের হাতে লাগানো, নিজের হাতে কাটা, প্রতিবেশী আত্মীয় স্বজনের দিয়ে খেতে কিন্তু মজাই লাগে, তাই না বন্ধুরা? আল্লাহর রহমতে আমি ছাদে কিন্তু অনেক রকম সবজি লাগিয়েছি, সেগুলো আপনাদের সাথে কিন্তু একে একে শেয়ার করি। আশা করি আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখলে খুবই ভালো লাগবে। আর দেখতেই পেলেন খুব সুন্দর কিউট একটি সিম গাছে অনেকগুলো ফুল ফুটেছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ এই ফুল থেকে অনেক সিম ধরবে। আর সিম গাছটা দেখুন কত বড় হয়েছে আর এত ঝাপালো হয়েছে যে সিম খেয়ে হয়তো ফুরানো যাবে না আত্মীয় স্বজন প্রতিবেশীদের দিয়েও। আর এদিকে দেখুন আমার কচু গাছে এত লতি ধরেছে, আর আজকে কচুর ডাঁটা কিভাবে কাটছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পারছেন অনেক সুন্দর কচুর গাছ হয়েছে। আর এই ডাঁটাগুলো আমরা তুলে নিলাম। আর দেখতে পারছেন লতির থেকে এই ধরনের পোয়া বেরিয়ে বেরিয়ে আমার কচুর পোয়া অনেকগুলো হয়েছে। আমি কিন্তু 3-4টে লতির টুকরো লাগিয়ে দিয়েছিলাম। আর লতি হচ্ছে দেখুন কতগুলো। আর আমার এই কচু বাগানগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর আমার এই সবজি, ছাদের সবজিগুলো কোনো সার ছাড়া অর্গানিকভাবে এই সবজি আমরা লাগিয়ে খেয়ে থাকি। কচু গাছে শুধু লতি ফেলে রেখেছিলাম, দেখুন পোয়ার থেকে কত বড় ক্ষেত হয়ে গেছে। আসলে খুবই ভালো লাগে কচু ডাঁটা পাটা, পুঁই শাক, মানে যেগুলো সবজি আমার পছন্দ প্রায় সব সবজিগুলোই আমার ছাদ বাগানে আছে। এখান থেকে ডুগা কেটে দিয়েছিলাম, কতগুলো ঝাপালো হয়েছে, আলসি পালসি বেরিয়েছে, দেখতেই পারছেন। আসলে আমার এইগুলো নিজে খেতে, আপনাদের দেখাতে আর লোকের দিয়ে খেতে আমার কাছে কিন্তু ভালোই লাগে। এদিকে দেখতে পারছেন শসা গাছে প্রচুর শসা ধরছে, আমরা তো খেয়ে ফুরাতে পারছি না। আর অনেক শসা ধরে আছে, দেখতেই পারছেন, অসাধারণ। আর এই শসা গাছগুলো কিভাবে পাবে তার জন্য আপনাদের ভাইয়া কি সুন্দর করে মানে পরিপাটি করে জানলা দিয়ে দিয়েছে, দেখতেই পেলেন। কচু গাছগুলো এখানে ছাদে আসলে আমার কিন্তু মনটা কেড়ে নেয়। তো আমি প্রতিদিন দুইটা করে সবজি কেটে নিই, মনে হয় দুইটা সবজির বেশি লাগে না। আমি দুইটা করে সবজি প্রতিদিন রান্না করার জন্য একদম টাটকা সবজি তুলে নিই। আপনাদের কাছে একটু এই বাগানটা দেখে কেমন লেগেছে, আশা করি আপনাদের উৎসাহিত হলে বাসায় লাগাইয়ে এইভাবে সবজি কেটে কেটে টাটকাটা খেতে পারেন। আর এদিকে আমি হাঁসের খাবার পানি বিকালে চলে যাওয়ার আগে আমি এদের খাবার পানি আর একটু হাউজে পানি দিয়ে ওদের গোসল করাই দিব, কারণ দুপুরে অনেক রোদ থাকে, হাউজের পানি গরম থাকে, এই জন্য ওদের দুপুরে গোসল হয় না। সকালে ওরা ঘর থেকে বেরিয়েই গোসল করে, আর এই যে বিকালে ওদের একটু গোসল করার সময় হয়। যাই হোক, এই হাউসটা তৈরি করেছি, আমার খুবই পছন্দের এই জায়গাটা। আমার হাঁসের গোসলটা খুবই ভালো লাগে, তাই আমি প্রতিটা ভিডিওই, বেশিরভাগ ভিডিওই আপনাদের সাথে হাঁসের গোসলের ভিডিওটা আপনাদের শেয়ার করি। অনেক ভাইয়া আপুরা এই ভিডিও দেখে আমার খুব ভালো ভালো কমেন্ট করেন। আমার কিন্তু এক একটা কমেন্ট পড়ে আমার নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। তো সবাই আমার সাপোর্ট করে এইভাবে পাশেই থাকবেন। এইভাবে কিন্তু আমি এক একটি হাঁসের দৃশ্য ধারণ করে করে আপনাদের সাথে শেয়ার করি। আর এই তো গাছের টাটকা কচুর ডাঁটা পাতা আমি রান্না করে নিচ্ছি, আর এদিকে দেশি মুরগির ডিম ভুনা করে নিলাম। আজকের রান্নাটা দেখতেই পেলেন একদম অর্গানিকভাবে পুঁই শাকও ভেজেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করা হলো না। নিজেরা ডিম খেয়েও কিন্তু দিন শেষে নিজেরা খেয়ে এতগুলো ডিম থেকে গেল। তো অন্য কোনো ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।